নমস্কার, আমার নাম বিপ্রজিৎ রয়। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম তুমিও বলবে, কবি কার্তিক ঘোষ। ভালো মেয়েটি কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে অঙ্কে পেয়েছে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখা মুখ, ওদের জন্য আমার আমারও ভাই আনন্দে ভরে বুক। তবে কেন যেন তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বরে পেলেই ভালো ছেলে মেয়ে হয়। আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাত তালি হর দম। ওই যে ছেলেটা এবারেও পাশ করে গেছে টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছুটে, পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মুটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ কানা গায়ে নামি। সত্যি বলতে তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে বলবে না ওকে ভালো। অভাবের টানে কলেজে পড়েনি, ছোট্ট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাড়াতে থেকে মা বাবাকে দেখে বাড়াতে চালায় গাড়ি। তবু বলছি নম্বরে হয় নাকি মাপকাঠি, ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাই খাঁটি। নমস্কার।